তো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজ রায়গ্রামের নিউ লোকনাথ মাইকের নতুন 15 ইঞ্চি 30-এর নাম লেখা কাজ চলছে, আর কি মেশিন নিয়ে এলো, তো এ টু জেড দেখাবো। ও তো চোঙের আপডেট নিয়ে এসছে। তো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, নিউ লোকনাথ মাইকের 15 ইঞ্চি 30-এর তো অলরেডি মাল চলে এসছে, চলো দেখাচ্ছি। ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো দেখা। তো বন্ধুরা, অলরেডি লোকনাথ মাইকের নাম লেখা কাজ চলছে।
বন্ধুরা, নতুন 30 নতুন আপডেট, নতুন চোখের সঙ্গে খুব শিগগিরই মার্কেটে চলে আসছে।
এই চোঙের নতুন আপডেট, দু কালারের চোঙ নাম লেখা হচ্ছে। তো বক্সের কালারটা লেখা বাকি আছে।
আর আপনাদেরকে আসল জিনিসটা দেখাচ্ছি, নতুন মেশিন আজকে আনা হলো।
তো এইদিকে সব রকম। তো আর কি মেশিন এলো, এই যে দেখাচ্ছি খুলে আনবক্সিং করে, new Loknath mike 4K machine.
পেটি খুলবো, দেখে নাও একবার।
তো এবার মার্কেটে 4K machine দিয়ে চলবে। হাজারে out হয়ে গেল।
নতুন 4K মেশিন নিয়ে চলে এলাম,
এদিকে টপি মপি সব আছে।
পেটি খুলবো, দেখে নাও একবার।
15 ইঞ্চি 30। তো অলরেডি মার্কেটে সবাই 4K machine দিয়ে, 4K বা 3K machine, 5K machine দিয়ে বাজাচ্ছে। তো সবাই মার্কেটে এটাই চলবে। এদিকে চোঙের নাম লেখা হচ্ছে, বক্সের পেছনে নামটা লেখা হবে, নিউ লোকনাথ মাইক রায়গ্রামের।
দেখুন বন্ধুরা,
এবং আনবক্সিং করছে দেখুন,
ইয়ে খুলে দিলে কেটে দিলি কেন এগুলো?
নিয়ে আসা হলো আজকে নতুন।
4K machine 4 piece মতো অলরেডি খোলা হচ্ছে পেটি থেকে।
আর দু একদিনের ভেতরেই আরো চলে আসবে।
এই যে আরও গোডাউনে সব আছে কিছু মেশিন।
টেবিলটা পরিষ্কার
তো মার্কেটে সব 4K machine, 3K machine, 5K machine তো অলরেডি চলে এলো। বাংলা বক্সের জগৎটা নষ্ট হয়ে গেল বন্ধুরা। এদিকে রেকর্ডিং মেশিন সব আছে নিউ লোকনাথ মাইকের, দেখাচ্ছি অলরেডি নতুন মেশিন একদম 5K, এই 4K machine 4000। ওটা 1000 মেশিনে 4 পিস হতো, ওটা একটা মেশিনে 4000 হচ্ছে এটা। তো এই
চলো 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 চলো।
যে রাখা হচ্ছে টেবিলে। যে তো বন্ধুরা অলরেডি নাম লেখা কমপ্লিট।
ভিডিও করলি, ওরা যখন ইয়ে করছে তখন ভিডিও করলি ভালো করে।
লোকনাথ মাইক তেরে বাপকে ভেজ মোবাইল নাম্বার দেওয়া আছে, গলি রায়গ্রাম পূর্ব বর্ধমানে।
এই চা খাবি নিয়ে আয়।
এদিকে চোঙ নাম লেখা কমপ্লিট হয়ে গেছে, দু কালার,
চা দুটো চা নিয়ে আয়। আর ওই শালাকে বলা আছে তো কত হয়েছে বল।
কালোর উপরে হলদে কালার দিচ্ছে আর বর্ডার দেওয়া আছে। আর এদিকে নীলের উপরে হলদে আর সাদা,
কত?
বর্ডারটা হলদে আছে, কালো আছে।
বলো।
রায়গ্রামের লোকনাথ মাইক। তো পিছনটা দেখিয়ে দেখাচ্ছি বক্সে কমপ্লিট হলো নাম লেখা। এই পিছনটা গিয়ে দেখাচ্ছি, দেখুন পিছনেও নাম লেখা কমপ্লিট লেখা আছে এটা। দাঁড়া দেখাচ্ছি ভালো করে। তুঝে সে নেই ও পারি করেগা, অল is gold, Raigram হ্যাঁ, দারুণ দিয়েছে। এদিকেও কম খাও, এটা ডিজিতে, এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। নিউ লোকনাথ মাইক এই মুখটা দেখুন রাগি ভাব।
ঘুরাবে একবার, আবার বলে চারটে।